হঠাৎ করে
বন্ধুরা আমরা বারবিকিউ করব, খরিচা খাইতে হবো, কিন্তু আমাদের কোরাল কোরালের হোকা মারা গেছে,
সরি না টাইমিং না।
এই জন্য আমরা চুলা বানাবো। আমাদের ভবের পাগল গেছে আর মোবাইল আনতে, কারণ আমাদের কাছে এমবি নাই। বন্ধুরা আমরা বারবিকিউ করতেছি আর কি।
আমি আগুনটা ধরাইলাম।
এই যে মশলা মশলা দিছে আমাদের মিস্টার সজীব, তারপরে এই যে কাজকর্মে আছে আমাদের মাসুদ ভাইয়ের ছেলে, এদিকে তাকাও একটু, সোয়েক দিয়ে দাও।
আগে অক্সিজেন গেছে কইলা
এই যে আমাদের আগুন ধরানোর প্রসেসিং চলতেছে, আগুনটা ধরতে পারলেই প্রায় কাজ শেষ। ওরে আরেক জিনিস তো দেখাই নাই, দাঁতটা বের করে একটা হাসি দাও বন্ধু, কাছে আসো কাছে আসো। পরে এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত নেট, যেটাতে আর কি আমরা মুরগিটা পরবো আর কি।
এটাতে বানালো
তার বন্ধু মাংসটা একটু বের করো তো, আছে আছে তুমি বের করো।
মাংস মানে নিচে দেয়
আরে যে বন্ধুরা আমাদের মাংস ম্যারিনেট করা শেষ, একটু রাইখে দিছি যাতে মাংসের ভিতরে মশলা টশলা ঢোকে। আর এই যে মেহেদির লাল বালতি দিয়ে ঢাইকে রাখছি আর কি। তারপরে মেহেদি বন্ধু এদিকে তাকাও, এই যে এটা হলো আমাদের স্পন্সর, আজকের ভিডিওর স্পন্সর মেহেদি।
এখন সত্য এখন সত্য আই তুই আজ কি করবি?
বন্ধুরা আমাদের আগুন না না কিসের আগুন ধইরা, আগুন মানে আর কি আগুন জ্বালানো কমপ্লিট, এখন আমরা কয়লা বানাচ্ছি।
আই কি করবি?
বন্ধু একটু হাসি দাও, এদিকে এদিকে, শরম পাও কে লিগা?
ধরবো না পরে
দালালের কথা বলতে তো তুমি শরম পাও না, এখন শরম পাও কেন? এই স্পন্সর এদিকে তাকাও, দেখি দেখি স্পন্সর সিরা লঙ্গি পড়ছে রে, শেষ।
সেটা উনু টকটকা
দেখি দেখি কুক শেফ, শেফে দেখা তো এবারে বাংলা শেফের মার খামারার অবস্থা। আমাদের দালাল দালাল ভক্ত লোকে খুব শরম পাইতেছে আর কি। এই যে আমাদের বন্ধু পাগলা বন্ধু, কিছু বোঝো না বালার মাথা, কিন্তু কামের বেলায় এবারে আগে আগে ঢুকতে চাইছে, ঘটনা বুঝলাম না।
ভিডিও করে দেখে মনে হয়।
অবশ্যই ভিডিও করতেছি তো এই জন্য আগে আগে ঢুকতেছি। তাকাও, তোমার আজকে ক্যাপচার করবো বন্ধু ভিডিওতে। ছিল যার সেটার মানে একটা কাজও করবে না, কিন্তু আমার বন্ধুটার মাথায় একটু সমস্যা আছে তো একটু সব ভুলে গেছে, ওটি সব ভুলে গেছে, তার জন্য এখন আগুনটা পর্যন্ত আমার এই পাগলা বন্ধু ধরাইছে।
সাহস
এই বন্ধু আর কি করবো, কটা এলাকায় কটা ছোট লোক আসাল ওটি নাই, ওটি গেছে গা।
হে মাদার সাহস
আমার বন্ধুটা একটু ওদার মনে রয়েছে। এই যে এক আর এক পাগল বন্ধু রাখছো তো সম্পর্ক বাদ দেয়া
এটা এটা হইলো আমার ফেলাস।
এক বছর চলাচল বাদ দে
এক বছরের মতো কথাবার্তা বলে নাই, কিন্তু আবার ভালোবাসার টানে ফিরে আসছে এখন।
ফিরে আনছি বেটা, ভালোবাসার টানে ফিরে আনা নাই, সাওটা ফিরে আইছো, ফিরে আনছি।
কয় কয় ভালোবাসার টানে ফিরে আসে নাই পাগলা বন্ধু বলছে, তার ভালোবাসা দিয়ে ফিরে নিয়ে আসছে আর কি। তাহলে মনে কর কি পরিমাণ ভালোবাসা, একটা গার্লফ্রেন্ডের থেকে আবার ভালোবাসে বেশি। কি বলো বন্ধু?
হ হ হ।
এই তুই কয়লা তাড়াতাড়ি কর, এই গেঞ্জিটা মেয়ে দে, তোর লুঙ্গিটা খুল।
আরে ভাই বন্ধ করলো কে?
বন্ধুরা আমাদের কয়লা কয়লা তৈরি করা শেষ,
লাইট বন্ধ করলো কে? তাতে লাইট দাও।
আমার ফাঁক
তারপরে এই যে নেট বহানি শেষ। এখন মেহেদির গোয়া থেকে একটু তেল বাই করবো।
প্রতি মরে প্রতি মরে একটু করে কর।
বন্ধু এই তেল ব্রাশ কর, ব্রাশ কর, ব্রাশ কর।
আরে এই হবো
এ বেটা কি কর সামনে নতুন বস্তু মানে তা কি আর কোন দামে লোবো না।
প্রায় দুই ঘন্টা হয়ে গেছে ম্যারিনেট করার পর। দে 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 Sajeeb, আটটা দিয়ে আয় যা।
তা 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 দিয়ে দে।
বড় কোন মাঝখানে দে। হ্যাঁ একের উম্ম। ওই শালা শব্দটা কে
পরে যে আমি ভালো মশলা না
কোন হাতে কেন যাবো? মেয়েদের ছোট হ, ওই যে হেনে বুদ্ধি নেই মাথা মতো। উল্টাই দিচ্ছি রে মোটা মোটা।
আরে ভাবে ভিডিও করো না।
বাতাস দে, বাতাস দে। হ্যাঁ ভিডিও কর না কোনো টেয়া দেখি না খাইতেছে, ভিডিও করবো না তোমরা আলাদা। তবে লাইটটা ধরিস, এক লাইট হয় না। দেখ দেখ লাইট ধরো না সাও। খাইলে বার দেখি রে, কত রোজা দিনে কত খাইছি আজকে আবার দিনের বেলা না। আরে নাকের ভিতরে ফ্লেভার আয় পড়ছে গো। গ্রেভিটি থাক, নষ্ট করিস না।
পরে দাও, পরে দাও, মানে মুঝে দিয়ে দিবি না।
দাদা রাষ্ট্রধর।
হুম হুম হুম।
বন্ধুরা আমাদের বারবিকিউ প্রায় খাওয়া শেষ। আমাদের ভিডিওর কথা মনে ছিল না, ভিডিও এরে বোধা কত বাড়বে, ভিডিওর কথা মনে ছিল না, তার জন্য ভিডিও করা হয় নাই।
এই যে এই যে ধর ভালো মতো ধর বেটা, হয় নাই।
প্রায় খাওয়া শেষ।
খা।
খামো তো বাল, বাংলাদেশের মানুষ চামিচ দেখাই অভ্যাস নাই, কি কম আর। যাই হোক, রান আছে, তোমরা কি খাবা বন্ধুরা? না খেলে আমার।